চৈতন্য কি করে? চৈতন্যের কাজ কি? চৈতন্য জীবকে প্রকাশ করে। তাহলে চৈতন্যের দ্বারাই জীব প্রকাশিত হয়। তাহলে জীব যখন প্রকাশিত হয় সেখানে কার সাহায্যে প্রকাশিত হচ্ছে? জীব প্রকাশিত হচ্ছে চৈতন্যের সাহায্যে। এক কোষী, দ্বিকোষী, তিন কোষী, পাঁচ কোষী, এইভাবে তার প্রকাশ দেখা যায়। তাহলে চৈতন্য প্রকাশ করছে যে জীবকে, সেই চৈতন্য যদি আমরা উপলব্ধি করতে না পারি তাহলে আমাদের যে প্রকাশের উৎস সম্পর্কে আমাদের ধারণা থাকছে না। তাহলে মানুষকে বোঝার চেষ্টা করতে হয় যে মানুষ প্রাকৃত লোক, চৈতন্য লোক এবং আনন্দলোকের সঙ্গে সংযোগ রক্ষা করছে কিভাবে, এবং স্বতন্ত্র সবকিছুর কাজ যে স্বতন্ত্র রয়েছে এটা মানুষকে বুঝতে হয় কিভাবে। যেমন নাকের কাজ নাক করবে, কানের কাজ কান করবে, চোখের কাজ চোখ করবে, কিন্তু একটা জায়গাতেই এগুলোর সংযোগ রয়েছে। তাহলে এই সমস্ত সংযোগ তৈরি করছে কে? এই সমস্ত সংযোগ তৈরি করছে আমাদের চৈতন্য। চৈতন্য ছাড়া প্রকৃতির সঙ্গে সংযোগ সম্ভব নয়, চৈতন্য ছাড়া নিজের সঙ্গে সংযোগ সম্ভব নয়, চৈতন্য ছাড়া পরমাত্মার সঙ্গে সংযোগ সম্ভব নয়। তাহলে তিনের সংযোগ ঘটায় এই চৈতন্য। তাহলে এই চৈতন্যের সঙ্গে আমাদের পরিচিতি লাভ করতে গেলে আমাদেরকে কি করতে হবে? চৈতন্যের সঙ্গে পরিচিতি লাভের জন্য আমাদের যে বিশেষ পথ রয়েছে, বিশেষ মার্গ রয়েছে, বিশেষ যে ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থায় আমাদের অবলম্বন করতে হবে। সেই ব্যবস্থার মধ্যে আমাদেরকে আসতে হবে, নইলে কিছুতেই চৈতন্যকে বোঝা যায় না। এখন মানুষ কি করছে? মানুষ এখন কিছু না বুঝেও সে দাবি করছে সে কিছু জানে, সে কিছু বোঝে, কিন্তু সে বোঝার রাস্তাটাই ওঠেনি বা সেই রাস্তা অবলম্বন করেনি এবং সেই অনুযায়ী সে কোনো ক্রিয়াকর্ম করেনি। তাহলে মানুষ যদি সঠিক পথ, সঠিক রাস্তা শেখার যে সঠিক ব্যবস্থা রয়েছে সেটা যদি সে অনুসরণ না করে, তাহলে তার পক্ষে কখনোই সঠিক বোঝা সম্ভব নয়। তাহলে মানুষকে প্রথমে কি হয়? সঠিক বুঝতে হয়, তারপর সে সেই সঠিক বোধকে সবার মধ্যে ছড়িয়ে দিতে পারে। সঠিক বুঝতে হয়, তারপর সঠিক বোঝাতে হয়, সঠিক জানতে হয়, তারপর সঠিক জানতে সাহায্য করতে হয়। যদি মানুষের জানা সঠিক না হয়, বোঝা সঠিক না হয়, তারপরেও যদি সে দাবি করে যে সে সঠিক বোঝে, সঠিক জানে, তাহলে আসলে সে সমস্ত কিছুকে বিদ্রুপ করছে এবং নিজেকে ঠকাচ্ছে, প্রতারণা করছে এবং অন্যকেও প্রতারিত করছে। তাই মানুষের এই যে চৈতন্য, এই চৈতন্য সম্পর্কে মানুষের বোধ লাভের জন্য যে বিশেষ ব্যবস্থা রয়েছে, সেই বিশেষ ব্যবস্থা তাকে অবলম্বন করতে হবে এবং উপযুক্ত শিক্ষা, উপযুক্ত শিক্ষক, এই দুটোর দ্বারাই এই বোধ আসে। শুধু শিক্ষা, শুধু শিক্ষক সম্ভব নয়, দুয়ের সংযোগ দরকার। তার সঙ্গে নিজের যে প্রচেষ্টা, বোঝার যে চেষ্টা, সেটা দরকার। মানুষকে সঠিক বোধ লাভের জন্য মানুষের প্রথম যেটা ইচ্ছা থাকা উচিত সেটা হচ্ছে সঠিক বোঝার ইচ্ছা। এটা যদি না থাকে তাহলে সে চেষ্টাই করতে পারবে না এবং এর ফলে সে গতানুগতিক ব্যবস্থার মধ্যে পড়বে এবং নিজের শক্তি ক্ষয় করবে, পরমায়ু ক্ষয় করবে এবং এই যে তার ক্ষয়িষ্ণু শিক্ষা বা তার ধ্বংসাত্মক যে শিক্ষা, জগতের সমস্ত কিছুকে ধ্বংসের দিকেই সে টেনে নিয়ে যাবে। কারণ কি? কারণ মানুষ হচ্ছে কর্মজনী, সে কাজ করবেই। ঠিক না শিখলে যে কাজ সে করবে সেটা হচ্ছে ভুল কাজ। প্রতি মুহূর্তে মূল যে ধারা রয়েছে, মূল যে স্রোত রয়েছে, সেই স্রোতের ঊর্ধ্বগতি নিম্নগতি সম্পর্কে ধারণা তাকে প্রথমে করতে হয়। তাহলে ঊর্ধ্বগতি যদি সে লাভ করে তাহলে সে কোথায় পৌঁছাবে? ঊর্ধ্বে পৌঁছাবে। ঊর্ধ্বে পৌঁছালে সে নিম্নের সমস্ত কিছুকে নিয়ন্ত্রণে আনতে পারে, কিন্তু নিচ থেকে কখনোই উপরকে নিয়ন্ত্রণ করা যায় না। তাই নিচে থেকে, নিচ বোধ থেকে, নিকৃষ্ট বোধ থেকে উৎকৃষ্ট সম্পর্কে ধারণা করা সম্ভব নয়। তাহলে উৎকৃষ্টের ধারণা প্রথম প্রয়োজন, ঊর্ধ্বের ধারণা, উন্নত যে ধারণা, সেই বোধ মানুষকে প্রথম লাভ করতে হবে। তারপর সে সমস্ত কিছুকে বুঝতে পারবে এবং তার ক্রিয়াকর্ম সমস্ত কিছু সঠিক হবে।